গঙ্গার ভাঙনে তলিয়ে যাচ্ছে বাড়ির পর বাড়ি। মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় এখনও পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের রূপ নেয়নি। জেলার একমাত্র মেডিকেল কলেজে শয্যার অভাবে মাটিতেই চিকিৎসা হয় রোগীর। না, এই বিষয় নিয়ে কোনো মাথা ব্যথা নেই জেলার জনপ্রতিনিধিদের। অন্তত দিন কয়েকের বিতর্ক সেদিকেই ইঙ্গিত দিচ্ছে। মুর্শিদাবাদ সহ রাজ্যের আরও কয়েকটি জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি তুলেছেন ঝাড়খণ্ডের বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে। তাঁর দাবিকে সম্মতি জানিয়েছেন মুর্শিদাবাদের দুই বিজেপি বিধায়কও। তাই নিয়ে পাল্টা আসরে নেমেছেন শাসক দল তৃণমূলের ছোট বড় নেতারা। আর সেখানে ফের বিতর্ক বাঁধিয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। তিনি বিজেপি বিধায়কদের ঠ্যাং ভেঙে দেওয়ার কথা বলেছেন।
স্বাধীনতার সুফলতা ভোগ করছে এবং মানুষের ভোটে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হয়ে এখানে মুর্শিদাবাদের বুকে ছুরি মারার বা মীরজাফরের মতো বলছে মুর্শিদাবাদ নাকি আইন শৃঙ্খলা খারাপ, তার জন্য রাজ্য সরকারের আইন শৃঙ্খলার বাইরে ওরা যেমন নিজে কেন্দ্রীয় ফোর্স নিয়ে চলে, তেমনি ওরা বলতে চাইছে কেন্দ্র সরকারের অন্তর্ভুক্তি করতে হবে মুর্শিদাবাদ জেলাকে।
হুম। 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 হুম।
কখনো বলছে, এবং গৌরী বলেছে যে ও নাকি দু হাজার বাইশ সালে গৃহমন্ত্রীর কাছে চিঠি দিয়ে এসছে।
হুম, হুম।
তাহলে ওর চিঠির কত গুরুত্ব গৃহমন্ত্রী দিয়েছে।
হুম।
আর এখানে গায়ে মানে না আপনি মোড়লের মতো এরা যদি এখানকার সম্প্রীতি নষ্ট করার বা দুজন বিধায়ক যদি কুড়ি জন বিধায়ককে আর তিনজন মেম্বার অফ পার্লামেন্টকে এইভাবে অসম্মান করার চেষ্টা করে আর নিজেরা ওই মিডিয়ায় আসার জন্য সব আবল তাবল কথা বলে, তাহলে বলেছি যে দু লক্ষ লোক জমায়েত করব এসব বন্ধ না করলে, দিয়ে ব্যারাক স্কোয়ারে দিয়ে এদেরকে দুজনকে ওই লোকদের দিয়ে আন্দোলন করে এদেরকে ইঁদুরকে যেরকম তাড়া করে গর্তে ঢোকায় সেইভাবে এদেরকে গর্তে ঢুকিয়ে দেবো, তাই বলেছি।
হুম। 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 মেরে ঠ্যাং ভেঙে দেবো বলেছেন এরকম?
হ্যাঁ, ওটাও বলেছি যে যদি ভদ্রস্থ না শিখতে পারে, যদি এই জেলাকে সম্প্রীতি নষ্ট করার এইভাবে অপপ্রচার করে বা অপচেষ্টা করে, প্রয়োজনে এদের মেরে ঠ্যাং ভেঙে দেবো, এটাও বলেছি।
হুম। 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 হুম।
আর তার পাল্টা প্রতিক্রিয়ায় বহরমপুরের বিধায়ক বলেন,
হ্যাঁ, তিনি বলেছেন আমাদের ঠ্যাং ভেঙে দেবেন, তিনি বলেছেন আমাদের ইঁদুরের গর্তে ঢুকিয়ে দেবেন। হ্যাঁ, তিনার অসীম ক্ষমতা।
এই অসীম ক্ষমতার বলে বলিয়ান হয়ে তিনি আমাদের প্রাণেও মেরে দিতে পারেন। আমরা তবুও বিচলিত নয়। অনুপ্রবেশ হচ্ছে, অনুপ্রবেশের ফলে জনবিন্যাস ঘটছে, আমাদের ভৌগোলিক অবস্থান এবং ইতিহাস দুটোই বিঘ্নিত হচ্ছে। আমরা একথা বলেছি, একথা থেকে সরে আসার কোনো জায়গা নেই। দেখুন, এটা ওদের কালচার। ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পারবেন এটা ওদের কালচার, তৃণমূলী কালচার। তৃণমূলী কালচার থেকে বেরোবে কি করে? লুট, মারধর, জখম, খুন, এছাড়া তৃণমূলীদের আর কিছু নেই। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাইছি, একজন বিধায়ক হিসাবে, আপনার বিধায়ক যিনি বলেন জনগণের দ্বারা নির্বাচিত অপর বিধায়ককে লাখো লাখো লোক নিয়ে এসে ঠ্যাং ভাঙবে, আমি মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাইছি আপনার প্রতিক্রিয়া। আমরা বিচলিত নই। আপনি ঠ্যাংও ভাঙতে পারেন, আপনি আমাদেরকে গুলি করে মেরেও দিতে পারেন, সে ক্ষমতা আপনার আছে। আমরা জেনেই বলছি আমরা বিচলিত নই। অনুপ্রবেশ ঘটছে, জনবিন্যাস ঘটছে, আগামী দিন কি হতে চলেছে তার পর্যালোচনা করেই আমরা বলেছি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা। ঠিক আছে, আপনি আমাদের বলেছেন মারবেন, একমাত্র আমি জনগণের করের টাকায় কোনো সিকিউরিটি নিয়ে চলি না, আমি একা একা চলি। আমি স্কুটিতে চলি, আমি টুকটুকে চলে ঘুরে বেড়াই আমার শহরে। এবং সর্ব সর্বোত্তম যে কথাটা হচ্ছে, আপনার সালারের উপর দিয়েই আমি যাতায়াত করি। আপনার ক্ষমতা আছে, তবে একটাই কথা, হনুমান টুপি পরে বা মুখে মাস্ক লাগিয়ে পঞ্চাশ জন লোক নিয়ে অতর্কিতে ঘিরে মারার চেষ্টা করেন না। সামনাসামনি মারবেন, আপনার কাছে আমরা মার খেয়ে ধন্য হব। এটাই বর্তমানের পশ্চিমবঙ্গ। তাই আমরা কখনো বলিনি বঙ্গভঙ্গ, আমরা কখনো বলিনি জেলা ভাগ। এই আস্ফালন, এই আস্ফালনের জন্যই আমরা বলেছি কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, এবং তার থেকে বিন্দুমাত্র সরার কোনো জায়গা নেই। ওনার ক্ষমতা আছে, ওনার ক্ষমতা বলে উনি যা খুশি পারেন আমাদের করে নিন।
এই তরজার শেষ কোথায়?